বেরিয়ে নিয়ে আমার পুরাটা উলঙ্গ করেছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার সামনে দাঁড় করিয়ে ওর মাজার উপরে, এই যে কাঁধের উপরে হাত দিয়ে সিগারেট হাতে ধরিয়ে ছবি তুলছে। এনার মতো এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানে না মানে উনি তো করছে। বলছে ওই দিন আমার এত অসহায় লাগছিল, কারণ আমার শরীরে কোনো পোশাক নেই, একেবারে পুরা উলঙ্গ করে আমারে। আমি ছোট মানুষ হয়, কিন্তু আমার বয়স তো ঠিক আছে, ওর বয়স কিন্তু ওই সময় ছিল 27, এখন 31। আমার মাত্র 3 বছরের ছোট, 2 বছর। ওই সময় আমি একটা মন থেকে যেভাবে কান্না আসছিল ভেতর থেকে, আর আমি মাজলুম ওই সময়, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন মাজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ মাজলুমের বরদোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা নেই, সঙ্গে সঙ্গে চলে যায়। ওই দিনই বলেছিলাম, আল্লাহ আমাকে যা করলো বেইজ্জতি, এইভাবে করে যেন এই লোকটাও বেইজ্জতি হয়। ওই ছোট হুজুরের কয় ইঞ্চি ছিল আমরা জানি না, কিন্তু হারুন সাহেব যে কয় ইঞ্চি তামাম দুনিয়া জানে। কয় ইঞ্চি? আর বাগেরহাটও চলে এসেছে সারা দুনিয়া। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, ওখানে বাঙালিরা আছে, আমারও বলছে 3 ইঞ্চির খবর কি? আমি কিসের 3 ইঞ্চি? এটা তো বাংলাদেশ না সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই দেশে এসে 3 ইঞ্চি, তামাম দুনিয়া। আমি প্রায় 50টার উপরে দেশ গেলাম, যেখানে যাই ওই আগে 3 ইঞ্চির খবর কি, নাম বলে না কেউ, যে ওনার নাম যে হারুন, এটা নবীর নাম, অথচ পুরা নামটা এখন গায়েব হয়ে গেছে, না নামটা চলে এসেছে ওই ইঞ্চি ইঞ্চি। সম্মানিত ভাইরা, একটা অবৈধ সুখ যারা ভোগ করছেন এভাবে, বহু সুখ ভোগ করেছেন 15.5 বছরে, বহু শান্তি পেয়েছেন, কিন্তু আপনি নিজেও জানতেন যে এই সুখ, এই শান্তিগুলো অবৈধ সুখ, এগুলো বৈধ সুখ না। আমার কুষ্টিয়া যাই দুই লোক, হানিফ সাহেব আর ইনু সাহেব, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি, যদি আমার সাথে এমপি দাঁড়ায় আর জীবনে যদি পাশ করতে পারে আমি মিষ্টি খাবো। অথচ যে তিনবারে বুক ফলিয়ে এমপি গিরি করে গেল, এমনকি মন্ত্রীও হয়েছিল, হয়নি? তারা সুখ পায়নি। এই যে অবৈধ সুখ যারা ভোগ করলেন এই 15.5 বছরে, কসম আল্লাহর, প্রতিটি অবৈধ সুখের পেছনে সাথে সাথে আল্লাহ 70টা করে অশান্তি রেখে দিয়েছে। এগুলো পুরা ভোগ করবেন, এরপরে আপনি অন্য কিছু চিন্তা করবেন। এই 28 বার ওরা চেষ্টা চালিয়েছে, এই 9 মাস কয়দিনে একবারও সফল হতে পারেনি। একটাই কারণ, কারণ যত অবৈধ সুখ ভোগ করেছেন প্রতিটি সুখের পেছনে সাথে সাথে কয়টা করে যদি 15.5 বছরে ওরা 50টা সুখ ভোগ করে, তাহলে আপনি হিসাব করে দেখেন 3500 অশান্তি ভোগ করা লাগবে তাদের। 3500 অশান্তি ভোগ হয়েছে। আপনি কোন সাহসে বলেন যে আমি চট করে চলে আসবো? আপনার এই অশান্তিগুলো ভোগ করা লাগবে না? এগুলো সব ভোগ করবেন, এরপরে বলবেন যে আমি চট করে চলে আসবো। আর আমার মনে হয় এত অবৈধ, এত সুখ ভোগ করার পরে যে অশান্তিগুলো আল্লাহ দেবে, এক একটা 70টা, 50টা হলে 3500, আপনি আর বেঁচে থাকতে পারবেন, আপনি কবরে চলে যাবেন। এখানে যারা আছে এই মানুষগুলো ওখানে বসে বসে ওদের ব্রেন তো ঠিক আছে, ওদের মেধা এখনো নষ্ট হয়ে যায়নি। এই মেধা দিয়ে, ব্রেন দিয়ে ওখান থেকে বিভিন্ন চাল চালতেছে, বিভিন্ন ষড়যন্ত্র পাঠাচ্ছে। এ কারণেই তো দেশের লোক এখন সব একদল হয়ে গেছে যে না, ও যতদিন পর্যন্ত বাইরে বৈধভাবে থাকবে ততদিন আমরা শান্তিতে নেই দেশের লোক, আমরা চাই এরা যেন নিষিদ্ধ হয়ে যায়। এর আগে শতবার তাদেরকে সুযোগ দিয়েছে, প্রত্যেকবার ক্ষতি করেছে। আপনি হিসাব করে ইতিহাসের দিকে তাকিয়ে দেখবেন যতবার সুযোগ দেওয়া হয়েছে, ভালো হতে মানুষের এত সময় লাগে? একবার, দুইবার, তিনবার সুযোগ দিলে তো মানুষ ভালো হয়ে যায়। 14 বার সুযোগ দিয়েও আপনি ভালো হচ্ছেন না, আপনার কপালে আর হেদায়েত নেই। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, যখন সম্মানিত মানুষদেরকে অসম্মান করা শুরু করে, সূরা আলে ইমরানের 4 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে আছে, এটা শেষের দিকে আছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। রব্বুল আলামিন বলেন, মানুষের পাপের বোঝা যখন ছাড়িয়ে যায় তখন আমি তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই। এজন্য তামাম দুনিয়া এখন ঘৃণা করছে। আজকের রিপোর্ট পেলাম, আন্তর্জাতিক একটা রিপোর্ট দিয়েছে আমেরিকা, 257টা দেশ মিলে, আজকে 12:30টার সময় পেলাম। তামাম দুনিয়ায় তিনজন মানুষ ঘৃণিত এখন, সারা দুনিয়ায় সবাই ঘৃণা করে তাদের। এক নম্বরে হাসিনার নাম এসেছে। বলছে সুবহানাল্লাহ। সে যাই হোক, আপনাদের পাশের জেলার মানুষ না, সুবহানাল্লাহ বলছেন কোন কারণে? নাউজুবিল্লাহ বলেন। 2 নম্বরের তার নাম এসেছে, ওনার স্বামী নামে এখন পরিচিত এই মোদি। পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই লোকটা। এরে মানুষ বলা ঠিক না, এরে বলা লাগবে জানোয়ার। কারণ এই দুনিয়ার ইতিহাস সে পাল্টিয়ে ফেলেছে, আল্লাহর ঘর মসজিদ ভাঙা আরম্ভ করেছে এই মোদি। আর কথা বলেন না কেন?
আজ পর্যন্ত পৃথিবীতে এই দুঃসাহস কেউ দেখাতে গিয়েও পারে না, আর অথচ এ কাজ করে ফেলেছে অলরেডি। এর আগে 1500 বছর আগে একবার আল্লাহর ঘর ভাঙতে এসেছিল, পারে না। কে? আব্রাহাম। অলরেডি কতগুলো ঘর ভেঙেছে, আজকেও দুপুরবেলা একটা ঘর ভেঙেছে। মসজিদগুলো ভাঙতেছে আর ধোয়া ধোয়া তুলতেছে যে এর নিচে 500 বছর আগে নাকি মন্দির ছিল। পাকিস্তানের সাথে পারে না। আজকে অলরেডি বিকাল বেলা দেখলাম যে আমরা আর যুদ্ধ চাই না, আমাদের সব আমরা গুটিয়ে নিলাম। কেন? এখনই কেন? গরুর মুখ খাওয়া জাতি তো। আমার এই দেশে যখন কথা বলতে দেয়নি, বিশেষ করে এই 15, 16, 17, 18, 19, 20 এই সালগুলোতে আমি বেশিরভাগ ছিলাম এই কলকাতা, আসাম, এই সমস্ত দেশে। এই প্রদেশগুলোতে ঘুরে দেখেছি এই মুশরিক যারা, আমার আয়াতের ভেতরে যেহেতু শব্দগুলো আছে এই জন্য আমি এই আলোচনাটা নিয়ে আসলাম। মুশরিক দুনিয়াতে যারা, এদের সবচাইতে বেশি ভয় মরণে। যে কোনো ভাবে একটু মরণের ভয় দেখাবেন পাগল হয়ে যাবে। আপনাকে বাপ না, আপনাকে দোলা ভাই বলে।
মাথাটা একটু বাইরে বাইরে গেছে, হালকা একটু দিলেন।
আমি লালমনিরহাটে একবার একটা বর্ডার এলাকায়, এই যে বিজিবি যারা আমাদের আছে এখন বিডিআর, ওরা মাত্র 11 জন মিলে এখানে দায়িত্বে আছে, বর্ডারের ওই পাশে আছে ওরা 22 জন ভারতীয়।
এটা থাক, এটা থাক, ওটা থাক, আমি পরে নিব না, ঠিক করে।
ওনারে আমি জিজ্ঞাসা করলাম আপনারা কয়জন আছে? বলছে আমরা মুসলমান এখানে আছি 11 জন, আর ওই বলে যে ওরা আছে প্রায় 22 জন। তাই আপনাদের ভয় লাগে না? ওরা 22 জন, আপনারা 11 জন, যদি আক্রমণ করে পারবে? বলছে হুজুর শুধু দোয়া করে ছেড়ে দেন, ওদের 22 জন না 33 জন হোক, ওদের একেবারে বাপ বলাবো, শুধু দোয়া করে ছেড়ে দে, পারে না। এই জন্য পাকিস্তানের সাথে আজ পেরে দিচ্ছে না কেন? কারণ যে কয়টা পাঠিয়েছে, 40 জনকে গতকালকে পাঠিয়েছিল পাকিস্তান, সব লিখিত সই নিয়ে, যে আমরা মরবো এই সিদ্ধান্ত নিয়ে আল্লাহর নামে সই নিয়ে যা। ওরা একজনও মরে নাই, সব আক্রমণ করে আবার ফিরে এসেছে। ওরা সাহস এমনি পায়নি। এর 3 দিন আগে, মাত্র 3 দিন আগে প্রথম যেদিন আক্রমণ চালাবে ওই দিন ক্যাপ্টেন তার বাবা আর্মির যিনি চিফ আছে তাকে ডাক দিয়ে বলেছে, দেখেন আমার ছেলে আমি যুদ্ধের ময়দানে পাঠাচ্ছি দেশ রক্ষার জন্য, মানবতা রক্ষার জন্য। কারণ ওরা মিথ্যা, প্রথমেই মিথ্যার উপরে ভর করে ওরা যুদ্ধ চালাতে চায়। এই ইন্ডিয়া আজ 54 বছর আমাদেরকে দাঁড়াতে দেয়নি পুরাটা মিথ্যার উপরে। পাকিস্তানের উপরও মিথ্যা তথ্য দিয়েছিল যে আমরা জঙ্গি ঘাঁটিতে বিমান হামলা করছি। তা আপনি মসজিদ ভাঙলেন কেন? আপনি জঙ্গি ঘাঁটি যদি পান সেখানে বিমান মারেন, তামাম দুনিয়া আপনাদের সাপোর্ট দেবে। আপনি মসজিদ ভাঙলেন কেন? মাদ্রাসা ভাঙলেন কেন? শিশু মেরে ফেললেন কেন? এটার জবাব দেওয়া লাগবে না?
এই জন্যে পাকিস্তানের দল মত আর নেই, সব এক হয়ে গেছে। এরা এক হয়ে এমনকি আর্মির প্রত্যেকের বাবা এসে এসে বলছে, আমার ছেলেকে আমি পাঠিয়ে দিলাম মানবতার জন্য, ইসলামের জন্য, দেশ রক্ষার জন্য, যান, কিন্তু আমার ছেলে যদি পেছনে গুলি লাগে আমার ছেলেকে নিয়ে আসবেন না, ওরে সাগরে ফেলে দেবেন, বন জঙ্গলে রেখে আসবেন, ওরকম ছেলে আমার দরকার নেই। কিন্তু ছেলে যদি সামনে গুলি লাগে আমার কাছে নিয়ে আসবেন। ও ক্যাপ্টেন মারা গেছে, ওনারে নিয়ে আসার সময় বাবা জিজ্ঞাসা করছে, নিয়ে আসলেন মানে? বলছে, বাবা আপনি যা বলেছিলেন ওই কথা আমরা ঠিক রেখেছি, আপনার ছেলের পেছনে একটা গুলিও লাগে নাই, বুকে লেগেছে 22টা গুলি লেগেছে। এদের সাথে গরুর মুখ খাওয়া লোক, শুকর খাওয়া লোকেরা পারবে? এখন বাধ্য হয়ে সেই মাছ না পেয়ে ছিপে কামড় দেবে, আমাদের এদিকে ওরা টার্গেট নিতে পারে, এজন্য সাবধান থাকা লাগবে।